রোগ হলে, শরীরে সমস্যা হলে, যন্ত্রণা হলে আমরা ছুটি চিকিৎসকের কাছে। হ্যাঁ, সে সময় তো চিকিৎসক ছাড়া কোনো রাস্তাও নেই, কারণ কষ্ট থেকে তো মুক্তি পেতেই হয়। আধুনিক চিকিৎসায় কষ্ট থেকে তো মুক্তি অবশ্যই পাওয়া যায়, কিন্তু রোগ যন্ত্রণার কষ্ট মুক্তি পেলেই কি রোগ কমে? রোগ কিন্তু ক্রমশ বাড়তে থাকে, কারণ যে কারণে রোগ হয়েছে সে কারণটা আমরা নিজেরা বুঝিও না, খুঁজিও না। ফলে কি হয়, রোগের ফলে যে সমস্যা শরীরে হচ্ছে সেই সমস্যাটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য চিকিৎসা করি। সে আপনি যে রোগী বলুন না কেন, আজকালকার চিকিৎসা মানে তাই। রোগের মূল কারণ কি? আচ্ছা, এই ব্যাপারে আয়ুর্বেদ কি বলছে? আয়ুর্বেদে একটা সংস্কৃত শ্লোক আছে, সর্বেশানাম রোগানাম নিদানাম কুপিতা মালাহ। অর্থাৎ যত রকম রোগ আপনি নাম শুনেছেন, যত রকম রোগের নাম দেখেছেন, আগামী দিনে যত রোগ হবে সমস্ত রোগের মূল কারণ যদি নিদান করতে চান, অর্থাৎ মূল কারণ থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে শরীরে কুপিত মলকে দূর করুন। এটা হচ্ছে সমস্ত রোগের মূল কারণ। আয়ুর্বেদের কথা, আমার কথা না। যখন এটা নিয়ে বেশি পড়াশোনা বা আরো বেশি ডিপে ঢুকে যখন জানার চেষ্টা করি, তখন এটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায় যে আজকাল হাওয়ায় বিষ, জলে বিষ, খাদ্যে বিষ, সবেতে বিষ। বিষ খেয়েও আমরা বেঁচে আছি। বিষটা যাচ্ছে কোথায়? বিষটা শরীরে জমা হচ্ছে। শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি অঙ্গ বা দুটি অর্গ্যান, যা আমাদের খাবার এবং জল থেকে যে বা চিন্তা থেকে যে বিষ আমাদের শরীরে জন্ম নেয় বা সংগ্রহিত হয়, সেটাকে বের করে। এক নম্বর হচ্ছে লিভার, দু নম্বর হচ্ছে কিডনি, আর তিন নম্বরে সূক্ষ্ম যে মানসিক চিন্তা বা স্ট্রেসের কারণে যে বিষ আমাদের শরীরে জমে সেটা বের করে প্রাণায়াম।
আমরা যদি প্রতিদিন প্রতিনিয়ত এই বিষ শরীর থেকে বের করার খুব সহজ এবং কিছু প্রাকৃতিক পদ্ধতি এবং সম্পূর্ণ বিনা পয়সায় করা যায়, এগুলো যদি একটু বুঝে নিই, আর যদি সেটা রেগুলার ফেজে আমরা সেটা যদি শরীরের উপর প্রয়োগ করি, আমরা কিন্তু বিষমুক্ত থাকতে পারি। আর শরীরকে বিষমুক্ত করলেই আর যা হোক লাইফস্টাইল ডিজিজ তো শরীরে আসবে না। লাইফস্টাইল ডিজিজ তো আজকে সমাজে মহামারীর আকার নিয়েছে, আপনি দেখছেন না? যে কোনো হসপিটালে, নার্সিংহোমে এখন সাধারণভাবে ডাক্তার দেখাতে গেলে আপনাকে 2-4 ঘন্টা লাইনে দাঁড়াতেই হয়, তারপরে হাজার হাজার টাকা খরচা, তারপরেও শরীরের হানি, তারপরেও রোগ থেকে মুক্তি নেই। তাহলে কেন আপনি ভয় পাচ্ছেন? কেন আপনি চিকিৎসার জন্য অপেক্ষা করছেন? প্রিভেনশন বেটার দ্যান কিওর, এই কথাটার গুরুত্ব কেন বুঝছেন? অর্থাৎ আপনি সময় মতো শরীরকে ডিটক্স করুন। ডিটক্সের বহু রকম পদ্ধতি আছে। আয়ুর্বেদ বহু হাজার হাজার বছর আগে বলে গেছে পঞ্চকর্মা, ষটকর্মা, এরম ধরনের কিছু ডিটক্সিফিকেশন প্রসেস বা ক্লিনজিং থেরাপির কথা। আমরা সেগুলোকে ও সম্ভব না, করা যায় না বলে ইগনোর করে যাই। ফলে কি হচ্ছে, আমাদের এই অবহেলার জন্য আমাদের শরীরে বড় বড় রোগের বাসা হচ্ছে এবং আমরা একটা সময় গিয়ে সমস্ত অর্থ ব্যয় করেও সেই শান্তিটা, শারীরিক সুখ আমরা ভোগ করতে পারছি না। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কত সহজে শরীরকে আপনি ঘরে বসে যদি ডিটক্স করে নেন, ক্ষতিটা কি হবে? কাউকে এক পয়সা দিতেও হবে না, আপনার কোনো সাইড ইফেক্ট হওয়ার চান্স নেই। আমি যেগুলো করতে বলবো সেগুলো আপনি করেন, কিন্তু পদ্ধতিটা আলাদা। দেখুন, শরীরকে ডিটক্স করার সবচেয়ে ভালো এবং সহজ পদ্ধতি হচ্ছে ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ জল পেট ভরে খান, তাতে আপনার শরীর ডিটক্স হওয়ার এটা একটা ন্যাচারালি ভালো প্রসেস। 2 নম্বর, সম্ভব হলে যাদের ফ্যাট বেশি তারা ঈষদুষ্ণ গরম জলে একটি গোটা পাতিলেবুর রস এক চামচ মধু দিয়ে খেয়ে দেখতে পারে, ফ্যাট বার্ন হবে, শরীর ডিটক্স হবে।
সুস্থভাবে বাঁচতে গেলে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথম শরীরকে লিকুইড ফর্মে অ্যালকালাইন ফুড দেওয়ার দরকার। আমরা লিকুইড ফর্মে খাই, ঠিক কথা। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বিছানায় বসে বেড টি খাই, চা সঙ্গে চিনি বা সঙ্গে দুধ, সম্পূর্ণ অ্যাসিডিক ফুড, রক্তের অম্লত্ব বাড়ায়। আচ্ছা ঠিক আছে, চা খাবেন, পরে খাবেন, আগে সকালবেলা শরীরকে একটা অ্যালকালাইন হেলথ ড্রিঙ্কস দিন। আপনারা শুনে থাকবেন গ্রিন জুসের কথা। গ্রিন জুস যাকে বলা হয় গ্রিন ব্লাড। গ্রিন জুস আমাদের শরীরকে ডিটক্স করতে প্রচন্ড পরিমাণে সাহায্য করে। গ্রিন জুসে আমাদের শরীরের রিকোয়ারমেন্ট যা, তার বেশিরভাগ কেমিক্যাল, মিনারেলস, বিভিন্ন রকম সল্ট আমাদের শরীর গ্রিন জুস থেকে পায়। গ্রিন জুসে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের আয়ুকে ধরে রাখতে সাহায্য করে, চামড়াকে অল্প বয়স্ক দেখাতে সাহায্য করে, চামড়া কুঁচকে যাওয়াটাকে রোধ করতে পারে। গ্রিন জুসের অনেক কাজ। গ্রিন জুস আপনার কনস্টিপেশনকে দূর করতে পারে, গ্রিন জুস আপনার প্রোবায়োটিক ব্যালেন্স করতে পারে শরীরে, গাট হেলথকে হেলদি করে। আপনারা শুনে থাকবেন গাট হেলথই আমাদের শরীরের সমস্ত রোগের শেষ কথা। তাহলে গ্রিন জুসের এত কাজ, সঙ্গে গ্রিন জুস কিন্তু শরীরকে ডিটক্স তো অবশ্যই করে। তাহলে গ্রিন জুস খেতে পারেন। এছাড়া আপনি হয়তো গ্রিন জুস বলতে সবুজ পাতার জুস জোগাড় করতে পারছেন না, আপনি লাউয়ের জুস খান। লাউয়ের জুস, হ্যাঁ, লাউটা দেশি লাউ হতে হবে, হাইব্রিড লাউ নয়, দেশি লাউ হতে হবে। লাউয়ের মধ্যে অবশ্যই লাউয়ের জুস খাওয়ার সময় তাতে একটুখানি আদার রস, দু চারটি গোলমরিচের গুঁড়ো মিশিয়ে দেবেন, কারণ লাউয়ের চরিত্র হচ্ছে ঠান্ডা। লাউ খেলে অনেক সময় ঠান্ডা লাগার চান্স থাকে, কিন্তু লাউয়ের জুসের মধ্যে যদি আপনি গোলমরিচের গুঁড়ো এবং আদার রস দেন তাহলে টেস্টিও হবে। হ্যাঁ, ওর মধ্যে পাতিলেবুর রসও দিতে পারেন, কিন্তু আপনার ঠান্ডা লাগার যে ভয়টা সেটা কিন্তু কেটে যাবে। আচ্ছা, লাউ জোগাড় করতে পারছেন না, পাকা চাল কুমড়ো, পেঠা যাকে বলা হয়, হিন্দিতে বলা হয় পেঠা, পাকা চাল কুমড়োর জুস আপনার শরীরকে ডিটক্স করার জন্য মারাত্মক। এছাড়া আরো অনেক কিছু পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো আপনি অ্যাপ্লাই করে আপনার যখনই মুখ দিয়ে কিছু খাচ্ছেন সেটা লিভারও ডিটক্স হচ্ছে, কিডনিও ডিটক্স হচ্ছে। কেন লিভার নিয়ে রক্তে দিচ্ছে, রক্ত থেকে কিডনি দিয়ে করে দিচ্ছে, দুজনাই কিন্তু মানে তার শরীরের টক্সিন লোড কমাতে সাহায্য করছে।
আপনারা শুনে থাকবেন ভুট্টার চুল, ভুট্টার গায়ে যে লাল লাল চুলের মতো জিনিসগুলো থাকে, ভুট্টার চুল কিডনি হেলথকে ভালো করে, বডি পেন কমায়, স্কিন কোয়ালিটিকে ডেভেলপ করে, হেয়ার হেলথ অর্থাৎ চুলের স্বাস্থ্যকে সুন্দর করে, বোন মেটাবলিজমকে ঠিক করে, কিডনি হেলথের এত কাজ, হার্ট হেলথকে ভালো করে, ক্যালসিয়াম মেটাবলিজমকে ব্যালেন্স করে। শুধু ভুট্টার চুল, সেই ভুট্টার চুলের কাড়া, ভুট্টার চুল এখন আজকাল কিনতেও পাওয়া যাচ্ছে। অতএব এগুলো ডিটক্স করার বিভিন্ন রকম পদ্ধতি। এছাড়াও এসছে আধুনিক এবং লেটেস্ট এবং নিরাপদ, যেটা আমি ব্যবহার করে থাকি। কেউ যদি বুঝতে না পারেন আমার সঙ্গে যোগাযোগ করে আমার সাহায্য নিতে পারেন। সেটা হচ্ছে liver cleansing, kidney cleansing, acidity cleansing, এরকম ধরনের আধুনিক একটা ক্লিনজিং থেরাপি, যেটার আবিষ্কারকর্তা ডক্টর পীয়ূষ সাক্সেনা। আপনার ডক্টর পীয়ূষ সাক্সেনার ওয়েবসাইট খুঁজে পাবেন। তিনি অলৌকিক এক আবিষ্কার করেছেন শরীরকে ডিটক্স করার মিরাকেল একটা পদ্ধতি। যে পদ্ধতিতে যারা ডিটক্স করেছেন তারা জানেন ডিটক্স করলে কি হয়। আমার চ্যানেলে ডিটক্সের বেনিফিটের অনেক ভিডিও আপলোড আছে, আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। কিন্তু শরীরকে বিষমুক্ত করে আর একটা বিষমুক্ত মুক্তির খুব দরকার আছে, সেটা হচ্ছে মনের বিষমুক্তি করা। মনের বিষমুক্তি করতে গেলে তাহলে আমাদের মন কলুষিত হয় বলে আমাদের মানসিকতা খারাপ হয়, আর মানসিকতা খারাপ হয় বলে আমাদের বিভিন্ন রোগ হয়, মানসিক প্রবলেম যেগুলো হয় সেগুলো কিন্তু মূল কারণ আমাদের মনের ঘাটতির জন্য, মনের বিষে ভরে যাওয়ার জন্য। মনের বিষ কি করে ইয়ে করবেন? তার জন্য সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে প্রাণায়াম। প্রাণায়াম একমাত্র জিনিস যে আপনার শরীরকে সহজে ডিটক্স করতে সাহায্য করে। প্রাণায়ামের মধ্যে ডিটক্স করার জন্য আদর্শ প্রাণায়াম হচ্ছে কপালভাতি প্রাণায়াম, যা আপনার টোটাল শরীরের যত সূক্ষ্ম টক্সিন, যে টক্সিন লিভার কিডনি বের করতে পারে না, যে টক্সিন আপনার মনের ওপরে কাজ করে, যে টক্সিন আপনার মস্তিষ্কের উপরে কাজ করে, সেই ধরনের টক্সিনকে রিলিজ করতে সাহায্য করে কপালভাতি প্রাণায়াম। যখনই কোনো ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, আপনার যে বডি ওয়ার্ম আপ হয় এবং ফলে যে ঘাম হয়, সেই ঘাম কিন্তু আপনাকে ডিটক্স করতে সাহায্য করে। অতএব এটা মাথায় রাখুন, রোগ হলে হাই হাই করে লাভ নেই। আজকের সমাজে সবার প্রথম কাজ হচ্ছে রোগ কেন হয় সেটা জানার চেষ্টা করা এবং প্রতিনিয়ত আপনার কাজের ফাঁকেও সপ্তাহে একদিন তো আপনি ছুটি পান, সেই দিন টোটালি শরীরটাকে সার্ভিসিং করা।
সার্ভিসিং খুব জরুরি। পৃথিবীতে কোনো এমন জিনিস দেখাতে পারবেন না যেটা সময় মতো সার্ভিসিং না করলে তার আয়ু বাড়ে। শুধু শরীরটা এমন জিনিস সার্ভিসিং না করলেও চলে যায়। রবিবার দিনটা বা ছুটির দিনটা আমরা সার্ভিসিং এর বদলে শুয়ে কাটিয়ে দিই। সেদিন আরো বেশি উল্টোপাল্টা খাবার, আরো বেশি উল্টোপাল্টা কাজ আমরা করি, শরীরে আরো লোড বাড়াই। সত্যি কি আমরা বুদ্ধিমান? একবার ভাববেন না। অতএব বলছেন হয়তো যে সময় নেই, আছে, সপ্তাহে একদিন তো আপনার ছুটি আছে, সেই দিনটা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত শরীরকে ঘষা মাজা, ডিটক্স করা, বিভিন্ন রকম পদ্ধতি। হ্যাঁ, হয়তো আপনি সব পারবেন না বা জানবেন না, তার জন্যে যে কোনো একটা অভিজ্ঞ লোকের সাহায্য নিন, যে কোনো ন্যাচারোপ্যাথি সেন্টারে যান, বা বহু মানুষ সমাজে আছে যারা সাহায্য করার জন্য বসে আছে, তাদের সাহায্য নিন, অনলাইন কনসালটেন্সি নিন, কিন্তু আপনি নিজেকে ডিটক্স করুন। শরীরকে বিষমুক্ত করা আজকের দিনে খুব জরুরি, কারণ চারিদিকে বিষ, সবেতে বিষ। আমাদের যা দেখছেন সেটাও নোংরা জিনিস দেখছেন, মনে বিষ জমছে। যা খাচ্ছেন নোংরা খাচ্ছেন, মনে বিষ জমছে, বা শরীরে বিষ জমছে। যা শুনছেন সেটাও নোংরা শুনছেন, সেটাও মনে জমছে। সবই দূষিত, সবই নোংরা, সমাজ কলুষিত হচ্ছে। অবশ্য তার জন্য আমি বা আপনি, আমরাই দায়ী। আমাদের সমাজকে শুদ্ধ রাখার, স্বচ্ছ রাখার প্রয়োজনীয়তা বোধহয় ফুরিয়ে যাচ্ছে। এই সমাজে বাঁচতে গেলে আগে নিজেকে বদলাতে হবে। আমি বদলালে আমার দেখা থেকে আর 10 জন বদলাবে। এইভাবে বদলে যদি সুস্থ জীবন আমি যাপন করে এই সমাজে দেখিয়ে দিতে পারি যে এই বয়সেও বিনা মেডিসিনে সুস্থ হয়ে বাঁচা যায়, আমি যদি আরো 10 জন বা 20 জন বা 100 জনের উপর এটা প্রমাণ করতে পারি, তাহলেই একটা গোষ্ঠী তৈরি হবে, সেই গোষ্ঠী থেকে একটা পাড়া তৈরি হবে, পাড়া থেকে একটা জেলা তৈরি হবে। এইভাবে আস্তে আস্তে একদিন তো নিশ্চয়ই, হয়তো আরো 100 বছর 200 বছর লাগবে, মানুষ হয়তো আরো কষ্ট পাবে, তারপরে শিখবে। কারণ দেয়ালে পিঠ না ঠেকলে তো আমরা ভালো জিনিস আমাদের ভালো লাগে না, আর খারাপ জিনিস তো আমাদের খারাপ লাগে না, এটাই তো নিয়ম। এইটা আগে থেকে বুঝে ভালো জিনিস ভালো না লাগলেও মেনে নেওয়াটা খুব দরকার। আজকের বিষয়বস্তু এটাই ছিল যে শরীরকে বিষমুক্ত করার প্রয়োজনীয়তা এবং কিভাবে করব। আমি আমার ধারণা অনুযায়ী খুব সংক্ষেপে বললাম, এর চেয়ে বেশি বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারা বিরক্ত হবেন।
ব্যাপারগুলো বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন। প্রয়োজন পড়লে আমার সহযোগিতা নিতে পারেন। নিচে কমেন্ট বক্সে আমার ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে জেনে নিতে পারেন। আমার চেম্বারে এসে আমার সঙ্গে দেখা করতে পারেন। এছাড়া যে কোনো আপনার কাছাকাছি কোনো ন্যাচারাল থেরাপি সেন্টারে যেতে পারেন। প্রকৃতির ওপর ভালোবাসা রাখুন, প্রকৃতির নিয়ম মেনে চলুন, প্রাকৃতিক নিয়মে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। এরপরে যদি অসুস্থতা আসে, তখন তো রইল আধুনিক চিকিৎসা ব্যবস্থা। আমি তো বলিনি আধুনিক চিকিৎসা ব্যবস্থার শরণাপন্ন হবেন না, কিন্তু যাতে হতে না হয়, প্রিভেনশন বেটার দ্যান কিওর, এই কথাটা প্রতিদিন সকালবেলা উঠে একবার মনে মনে বলুন আর নিজেকে পরিবর্তন করুন। হ্যাঁ, একদিনে হবে না, একদিন তো নিশ্চয়ই হবে। নমস্কার।